নমস্কার, সবাইকে স্বাগতম আবার একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে শীতের বিকেলে দারুণ একটা রেসিপি নিয়ে আমি এসে গেছি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি বানাতে চলেছি। এটা কিন্তু শীতকালের বিকেলে দারুণ লাগে খেতে, চায়ের সঙ্গে আড্ডা মারতে মারতে পরিবারের সবাইকে নিয়ে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো রেসিপিটি বানানোর জন্য আমার প্রথমে এখানে লাগছে ফুলকপি। এটা গাছ থেকে দেখুন মাটির থেকে জাস্ট তুলে নিয়ে এসেছি। এই ফুলকপির বাগান আপনারা আগেও নিশ্চয়ই দেখেছেন, যারা যারা দেখেননি একবার দেখে নিন তাহলে।
এই যে দেখুন এই ফুলকপিগুলো, এইগুলো হলো বাড়িতে লাগানো ফুলকপি। এই ফুলকপিগুলো বাজারের ফুলকপির থেকে দেখতেও সুন্দর আর এগুলো খেতেও কিন্তু বাজারের ফুলকপির থেকে বেশি সুন্দর। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ফুলকপি লাগিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এবারে যে এই ফুলকপি নিয়েছি, এই ফুলকপিগুলো এই দুটো আমি নিয়েছি এখানে। এই ফুলকপি দুটো আমি কেটে পরিষ্কার করে নেব। ছোট বড় বেশ অনেক ফুলকপি হয়েছে, আমি বেশি লাগবে না বলে ছোট ছোট দুটো ফুলকপি নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করেও বানাতে পারেন, আমার এই দুটো ফুলকপিতেই হয়ে যাবে। ফুলকপি দুটো কেটে নিলাম। যেখানে আমি সার তৈরি করি সেই সারের গর্তের মধ্যে এই পাতাগুলো দিয়ে দেব। আবার সবজি লাগানোর জন্য সার যখন লাগবে তখন এটা ব্যবহার করব। আর লাগছে আমার তিনটে আলু। আলুগুলো সিদ্ধ করতে হবে, সামান্য একটুখানি কেটে দিলাম। এখন কিন্তু বাজারে নিত্য নতুন অনেক ধরনের ফুলকপি উঠেছে। ফুলকপি দিয়ে কিন্তু দারুণ দারুণ রেসিপি করে নেওয়া যায়। ফুলকপিগুলো ছাড়িয়ে নিচ্ছি একটু একটু ছোট সাইজ করে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এবারে এই আলু আর ফুলকপিটা আমি পরিষ্কার জল দিয়ে দুই একবার ধুয়ে নেব। অনেক সময় বাজারে কেনা ফুলকপিতে কিন্তু পোকা থাকে। আপনারা যখন ফুলকপির কোনো রেসিপি তৈরি করবেন তখন ফুলকপিগুলো এরকম কেটে জলের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে দেবেন, দেখবেন পোকামাকড় যদি থাকে তাহলে সেগুলো বেরিয়ে আসবে। আমি ফুলকপির আলুটা ধুয়ে নিলাম। আজকে আমি তোলা উনুনে করছি। উনুনটা ধরিয়ে নিলাম, কড়াই চাপিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন জল ফুলকপির আলুগুলো সিদ্ধ হওয়ার জন্যে। জলে সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, খাবার নুন, যাতে তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়।
এবার জলের মধ্যে আলু আর ফুলকপি দিয়ে দিলাম। রোজ রোজ একঘেয়েমি ফুলকপির তরকারি বা ভাজা কিন্তু ভালো লাগে না খেতে। এভাবে একটু আলাদা করে রান্না করলে কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে, তার সঙ্গে বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। এবার এটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি একটুখানি ঢেকে দেব। এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে একটা চালনি বসিয়ে দিয়েছি। প্রথমেই নিয়ে নেব এখানে আড়াইশো গ্রাম মতন ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। ময়দাটা প্রথমে একটুখানি চেলে নেব। এবার এখানে নিয়েছি একশো গ্রাম মতন চালের গুঁড়ো, চালের গুঁড়োটাও চেলে নেব। এই চালের গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে তৈরি, এর ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন যে বাড়িতে কিভাবে সহজেই চালের গুঁড়ো তৈরি করা যায়। তা দুই রকম পদ্ধতি কিন্তু দেওয়া আছে। সবটা চেলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার অল্প অল্প জল দিয়ে মেখে একটা সফট do আমি তৈরি করে নেব। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলো আগে নামিয়ে নেব। আলুটা একটু পরে নামাবো। আলু তিনটা আর একটুখানি সিদ্ধ হোক, এই ফাঁকে আমি বাদ বাকি প্রসেসটা করে রাখি। এখানে একটু আদা নিয়েছি, আদাটা একটুখানি পরিষ্কার করে রাখবো। কিছু ধনেপাতা নিয়েছি কুচিয়ে রাখবো, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি সেগুলো একটু কুচিয়ে রাখবো। ঝাল আপনারা পছন্দ মতন দেবেন। পাতাগুলো কুচিয়ে নিলাম। এদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে, আলু নামিয়ে নেব। কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে এসেছি, চাপিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। মাছের পুরটা রেডি করব, তার জন্যে এই হাতার পেছনটা দিয়ে আলু আর ফুলকপিগুলো একটু ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এটা কিন্তু গ্রেটার দিয়ে করে নিতে পারেন।
হাতার পেছনটা দিয়ে যে একটুখানি কেটে কেটে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, প্রথমেই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য একটুখানি পাঁচফোড়ন। আপনারা চাইলে কিন্তু আদাটা থেতো করেও দিতে পারেন, আদা আর লঙ্কাটা যেরকম সিঙ্গারা পুর তৈরি করার সময় দেওয়া হয়। এবার কুচিয়ে রাখা এই যে লঙ্কা, লঙ্কাগুলোও দিয়ে দেবো। লঙ্কা আদাটা একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে তারপরে এই যে ফুলকপি আর আলুটা তৈরি করে রেখেছিলাম সিদ্ধ করে, এই যে এরকম করে এটাও এর মধ্যে দিয়ে দেবো। আলু আর ফুলকপিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন হলুদ। সিদ্ধর সময় নুন দিয়েছিলাম তাই বেশি দেব না। নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে এর একটা একদম একটু শক্ত টাইপের একটা পুর আমি রেডি করে নেব। পুরটা কড়াই থেকে ছেড়ে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দেব এই শীতকালে পাওয়া যায় অ্যাভেলেবেল দেশি ধনেপাতা। এটা দিলে আর কোনো মশলা দেওয়ারই প্রয়োজন পড়ে না। ধনেপাতা দিয়ে সামান্য একটুখানি নেড়ে চেড়ে পুরটা আমি নামিয়ে নেব। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে ধনেপাতা দেওয়ার পরে। আলু আর ফুলকপিগুলো ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে, তাই জন্য দেখুন কি সুন্দর একদম ম্যাশড হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
ফুলকপির পুর ঠান্ডা হতে হতে ময়দাটা খুলে নিলাম। এই দেখুন, এই ময়দা দিয়ে এবার চলুন মাছগুলো তৈরি করে নিই। ময়দাটা একটু মেখে নিচ্ছি। এবার ময়দার থেকে ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নিচ্ছি। একটু রুটির থেকে একটু বড় সাইজের লেচি কাটতে হবে। এবার লেচিটা একটু লম্বা করে বেলে নিলাম।
এবার এই যে আলু ফুলকপির পুর, পুরটা একটু মাঝখান বরাবর এইভাবে দিয়ে দেবো।
ভালো করে মুখটা কিন্তু চেপে চেপে এভাবে বন্ধ করে দিতে হবে। এবার চলুন মাছের শেপটা ঠিক কী করে দিতে হয় আপনাদের দেখিয়ে দিই।
এই যে দেখুন একটা পুর ভরে নিয়েছি। এই যে এই দিকটা একটু লেস তৈরি করব, সেজন্য আঙুল দিয়ে এভাবে চেপে চেপে এটাকে একটু লম্বা করে নেব। এটা বলে বোঝানোর কিছু নেই, এটা একটু দেখে নিতে হবে। এই যে দেখুন এভাবে হাত দিয়ে চেপে চেপে একটুখানি লেজের সাইজ করতে হবে, তার জন্য এভাবে চেপে নিচ্ছি। এবার এই যে কাঁটা চামচ নিয়েছি, এটা সবার বাড়িতে থাকে, এটা দিয়ে আস্তে আস্তে এটাকে এভাবে দাগ টেনে দেব, যেরকম মাছের লেজ হয়। এবার মাছ বরাবর এটা কেটে নিলাম, লেজটা আমার রেডি হয়ে গেল। এবার এবার দু আঙুল দিয়ে এভাবে একটু চেপে দেব। দেখুন লেজটা তৈরি করে নিলাম। এবার মাছের যে কানকো থাকে সেটাও তৈরি করে নিতে হবে। একটা গোল হাতা নিয়েছি, গোল হাতা দিয়ে দুটো দাগ কেটে নিলাম। এটা একটু মাছের সাইজ বুঝে আপনাকে বুঝে নিতে হবে সে দাগটা কতটা দূরে কাটবেন। ছোট একটা ময়দার টুকরো নিয়েছি, হাত দিয়ে এভাবে একটু গোল করে নিলাম। মাছের চোখটা বানাবো তার জন্যে চোখ বরাবর এটাকে বসিয়ে দিলাম। এবারে চোখের উপরে এই যে এখানে একটা লবঙ্গ নিয়েছি, লবঙ্গের ওপরটা নিয়েছি, আপনারা চাইলে গোলমরিচ নিতে পারেন। এবার এটা এইখানে বসিয়ে দিলাম, রেডি হয়ে গেল মাছের চোখ। দেখুন এবার চলুন এই যে মাছের মুখটা, এটা একটুখানি দু আঙুল দিয়ে চেপে চেপে একটু গোল্ড টাইপের করে নিলেই এই যে মাছের মুখটাও রেডি হয়ে যাবে। এটা কিন্তু বারবার বলছি, বলে বোঝানোর কিছু নেই, একটু দেখে নিতে হবে, একটা দুটো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন মাছের মুখটা রেডি হয়ে গেছে। এবার মাছের পিঠের ওপরের যে পাখনা থাকে সেটাও তৈরি করে নিই বা কাটা। চলুন এই যে আঙুল দিয়ে চেপে চেপে নিলাম। এই যে দেখুন এবার আবারও সে কাঁটা চামচটা আমি নিয়ে নিয়েছি। এভাবে হাতের উপর এটাকে রেখে আস্তে আস্তে এরকম একটুখানি কেটে কেটে দিলেই ডিজাইনটা একদম তৈরি হয়ে যাবে। আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবেই করবেন। এই যে দেখুন মাছের ওপরের পিঠের কাটাগুলো তৈরি হয়ে গেল। এবার নিচেও কাটা থাকে সেটাও তৈরি করে নেব। এইভাবে একটু আঙুল দিয়ে চেপে চেপে এই যে ময়দার ইয়েটা একটুখানি একটু বাড়িয়ে নিলাম এই দিকটায়।
হয়ে গেছে। এবার আবারও কাঁটা চামচটা নিয়ে মাছ বরাবর কেটে নিলাম। দুটো পাখনা আমার তৈরি হয়ে গেল মাছের, দেখুন। এবার এটাও আঙুল দিয়ে এভাবে একটু তলার দিকটা একটু বেস করে তারপরে যে কাঁটা চামচ দিয়ে একটু কেটে নিলাম। মাছের এই দুটো পাখনাও আমার রেডি হয়ে গেল। এবার নিচের দিকে আর একটা একইভাবে এইভাবে আমি চামচ দিয়ে এভাবে কেটে কেটে এটাও রেডি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে। এবার একটা চামচ নিয়েছি, চামচের পেছন দিয়ে এই যে মাছের পিঠের উপরে যে আঁশগুলো হয় বা গায়ে আঁশ থাকে সেগুলো রেডি করে নিচ্ছি। দেখুন, এভাবে ওপর থেকে নিচের দিকে আস্তে আস্তে আমি এভাবে আস্তে আস্তে দাগ কেটে দেব। দাগগুলো কিন্তু এক সমান বরাবর দিলে হবে না, প্রথম দাগটা বা দ্বিতীয় দাগটার মাঝখানে করে একটা দাগ দিতে হবে, তাহলেই আঁশগুলো বেশ সুন্দর লাগবে, একদম সত্যিকারের দেখতে মনে হবে। আপনারা একটু দেখে দেখে এইভাবে করে নেবেন, দেখবেন মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। সবটা আমার হয়ে গেছে। এই যে দেখুন, একটা মাছ আমার রেডি হয়ে গেছে, লাগছে না একদম সত্যিকারের মাছ। দেখুন কত সহজেই করে নিলাম। একটা মাছ আমার রেডি হয়ে গেছে, প্লেটে রেখে দিলাম। এবার এই লেচি দিয়ে আর এই পুর দিয়ে বাদবাকি মাছগুলো রেডি করে নেব। দেখুন চারটে মাছ আমার রেডি হয়েছে, একটা লেচি রয়ে গেছে আর একটা পুরও রয়ে গেছে অনেকটা। এবার এই মাছটাও প্লেটে আমি সাজিয়ে দিলাম। দেখুন এটাও কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে ছোট বড় সাইজের করে নিতে পারেন। তাহলে দেখলেন কত সহজেই আমি পুর ভরা মাছগুলো রেডি করে নিলাম। আপনাদের এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন এগুলোকে আবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল।
কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এবার একটা একটা করে এই মাছ আমি ভেজে নেব।
গরম তেলে ছেড়ে দিলাম পুর ভরা একটা গোটা মাছ। আমি আজকে এগুলো তেলে ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে এইগুলো গরম জলে ভাপিয়েও নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে দারুণ লাগে। অনেকেই কিন্তু তেলে ভাজা পছন্দ করেন না, তাদের জন্য এটা কিন্তু ভাপিয়ে নেওয়া যেতেই পারে। আস্তে আস্তে ঝাঁঝরি হাতা দিয়ে তেলটা মাছের ওপর দিকে এইভাবে দিয়ে দেব, যাতে মাছের ওপর দিকটাও ঠিকঠাক মতন ভাজা হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে এই পুরভরা মাছের রেসিপি। আর আমি এটা কি মাছ বানালাম অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। মাছটার দুদিক লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। আপনারা চাইলে একটু কম বেশি ভেজে নিতে পারেন। একটা মাছ আমার ভাজা হয়ে গেছে, বাদ বাকি মাছগুলো আমি সব ভেজে নেব। দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে।
দেখেই কিন্তু চোখটা জুড়িয়ে যাচ্ছে। কেউ বা পছন্দ করে একটুখানি কড়া ভাজা, কেউ বা একটু কম ভাজা। তো সবার পছন্দ মাথায় রেখে বাড়ির পরিবারের সবার জন্য কড়া ভেজেছি কিছু, আর যে যে একটু কম ভাজা পছন্দ তাদের জন্য একটু কম ভেজেছি। তো চলুন এবার একটা এখান থেকে আপনাদের ভেঙে দেখাই ঠিক কেমন হয়েছে এই পুর ভরা গোটা মাছ ভাজা। দেখুন, পুরে ঠাসা মাছ ভাজা। হুম হুম দারুণ। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।